নমস্কার, আমাদের চ্যানেল bengali ranna ghar-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি হলো কচুর লতি এবং চিংড়ি মাছ দিয়ে ঝাল চচ্চড়ি। কিন্তু রেসিপিটি শুরু করার আগে যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি বা যারা যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু, তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং আমাদের চারশোটি সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আর মাত্র চুয়ান্নটি সাবস্ক্রাইবার বাকি আছে। তো যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার চলেন এই রেসিপিটি বা শুরু করা যাক। তো ঠাম্মি এখানে ঠিক এইরকম একটি কচুরলতি নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে এরকম করে কেটে নিচ্ছে। ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নেওয়ার পর এবার মা এগুলি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছে। ভালো করে ধুয়ে একটু জল ঝরিয়ে নেওয়ার পর এবার মা ওর মধ্যে দিল পরিমাণ মতো লবণ এবং হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিল। এবার মায়ের মশলাটি তৈরি করার জন্য প্রথমে মা মিক্সচারের মধ্যে দিল গোটা ধনে, তারপরে দিল কালো সর্ষে, তারপরে দিল পরিমাণ মতো রসুন কুয়া। এবার মা এখানে ছটি কাঁচা লঙ্কা এবং তিনটি শুকনো লঙ্কা দিয়েছে। আপনারা যে পরিমাণে ঝাল খান সেই অনুযায়ী আপনারা লঙ্কা দিতে পারেন। এই কচুরলতিতে একটু ঝাল হলেই ভালো হয়, তাও আপনারা আপনাদের ঝাল খাওয়ার পরিমাণ অনুযায়ী দিতে পারেন। মশলাটি পেস্ট হয়ে যাওয়ার পর এবার মা এখানে আগে থেকেই এটি চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে এবং ভালো করে ধুয়ে রেখেছিল। এবার মা ওর মধ্যে দিল এক চামচ লবণ, তারপরে দিল এক চামচ হলুদ গুঁড়ো এবং হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিল। চিংড়ি মাছগুলি ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার মা গ্যাসের উপর কড়াই বসিয়ে ওর মধ্যে কাঁচা সর্ষের তেল দিল। তেলটি গরম হয়ে যাওয়ার পর এবার মা ওর মধ্যে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলি ভাজার জন্য দিয়ে দিল এবং খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিল। চিংড়ি মাছগুলি ভালো করে ভেজে নেওয়ার পর এবার মা এগুলি একটি পাত্রে তুলে নিল। এবার মা ওই তেলের মধ্যে আবার একটু সামান্য পরিমাণে তেল দিল ফোড়ন দেওয়ার জন্য। তো মা প্রথমে ফোড়ন দেওয়ার জন্য দিল কালো জিরে। তারপরে ঠাম্মি যে কচুরলতিগুলো কেটে রেখেছিল সেই কচুরলতিটি মা এর মধ্যে ভাজার জন্য দিয়ে দিল এবং মা এগুলি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলি ভেজে নিল। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার মা এটি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিল। পাঁচ মিনিট পর মা ঢাকনা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিল।
এবার মায়ের মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিল। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার মা আবারও এটি দশ মিনিটের জন্য ঢেকে দিল। দশ মিনিট পর ঢাকনা খুলে মা আবারও একটু নাড়াচাড়া করে ওর মধ্যে যে মশলাটি তৈরি করে গেছিলো সেই মশলাটির মধ্যে দিয়ে দিল এবং আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিল। নাড়াচাড়া করে নেওয়ার পর এবার মা ওর মধ্যে চিংড়ি মাছ ভাজাগুলি দিয়ে দিল। এবার মায়ের মধ্যে এক চামচ লবণ দিল, তারপরে দিল এক চামচ হলুদ গুঁড়ো এবং আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও মা এটি দশ মিনিটের জন্য ঢেকে দিল। দশ মিনিট পর মা ঢাকনা খুলে এগুলি একটু নাড়াচাড়া করে দেখে নিল যেগুলি সেদ্ধ হয়েছে কিনা। এগুলি এবার সেদ্ধ হয়ে গেছে, মানে আমাদের রেসিপিটি এবার তৈরি। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে আমাদের কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক এবং আমাদের চ্যানেলকেও আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের চারশোটি সাবস্ক্রাইবার পূরণ করে দেবেন। এবং আপনাদের প্রতি আমার পুরো বিশ্বাস যে আপনারা আমাদের খুব তাড়াতাড়ি চারশোটি সাবস্ক্রাইবারও কমপ্লিট করিয়ে দেবেন। আজকের মতো তাহলে এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আবার দেখা হবে অন্য একটা নতুন বাঙালি রেসিপির সঙ্গে। আজকের মতো তাহলে এইটুকুই।